Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে ঘুম থেকে উঠে উঠে দেখতেই পেলে চা ঢালছি, চা খাচ্ছি। এখনও মেয়ে ওঠেনি, আশরাফও ওঠেনি ঘুম থেকে। আর চা বিস্কুট একটু খাই, না খেলে তোমার সারাদিন কাজে এনার্জি পাবো না, তার জন্য সকালে ঘুম থেকে উঠে উঠে চা লাগবেই, তবে তো এনার্জি লাগবে বলো, চাটা না খেলে এনার্জি আসবে না কাজে। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, আরও কাজকর্ম আছে সেগুলো তো করতে হবে সারাদিনের। আর মেয়েকে তো স্কুল নিয়ে যাব না। আর ভিডিওটা হচ্ছে শনিবারের, ঠিক আছে, শনিবারের ভিডিও, কিন্তু শনিবারের দিন মেয়েকে আমি স্কুলে পাঠাইনি। আর তোমার মেয়ের স্কুল যেহে মানে পরীক্ষা যেহেতু, ওই জন্যই শনিবারের দিন স্কুল মেয়েকে পাঠাইনি। আর তোমার ভীষণ রোদ উঠেছে বাইরে, ওই জন্য আরও বেশি পাঠালাম না। এতটাই মানে রোদ যে আমাকেই নিয়ে যেতে হবে, আবার আমাকেই নিয়ে আসতে হবে, তো আমি আর রোদ্রে বেরোতে পারছি না এত রোদ্রে, ওই জন্য মেয়েকে নেওয়া নিয়ে গেলাম না স্কুল, যে একটা দিন কামাই হলে এমন কিছু হবে না, যেহেতু মঙ্গলবার থেকে ওর পরীক্ষা, সেই জন্য আর বেশি নিয়ে গেলাম না, কারণ পেট গরম হবে না কী হবে, তখন আবার বমি পায়খানা শুরু হয়ে যাবে। তো চলো রান্নাবান্না শুরু করে দিই। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, আজকে ভেবেছি যে ডিম আলুর তরকারি করব। তো আলুগুলো দেখো আমি কাটিনি, গোটা গোটাই আলু, আলুগুলো দেখে মনে হচ্ছে মোটা, কিন্তু খুব একটা মোটা নয়, মিডিয়াম সাইজ, ঠিক আছে। তো চলো ভেজে নিই আলুগুলো, তারপর ডিম আলু তৈরি মানে রান্না করব। কি বলতে যে কী যে বলে দিচ্ছি কী জানি। তো যাই হোক, ডিম আলু ভাবি করব, কিন্তু আমার বাড়িতে ডিম আলু মানে ডিমের তরকারি একেবারেই হয় না। মাছ মাংস ডেলি থাকছে, কিন্তু ডিমের তরকারি কখনোই থাকছে না, কারণ মেয়ে ডিম খায় না, তো ওই জন্য ডিমের তরকারিটা আমাদের বাড়িতে খুবই কম। ডিম মানে বলতে গেলে ডিমই হয়ই না, ডিম খাওয়াও হয় না আমাদের, মানে মেয়ে খায় না তো ওই জন্য আমরাও আর মানে ডিমই খাই না, সত্যি কথাই ডিম খাই না। তো আজ ভাবলাম না আজকে চলো ডিমের তরকারি করি, জোর করে মেয়েকে খাওয়াবো ডিমের তরকারি। তো ওই জন্য দেখো ভেবেছি যে ডিম ডিমটাই করি। মেয়ে বলছিল চিকেন আনাও, মাংস আনো, মাছ নিয়ে আসো, মাছের ঝোল করো, এইসবগুলোই বলছিল। কিন্তু না, আজকে সেরকম কিছু খাবো না, খুব রোদ গরম, বেশি কিছু মাংস বেশি খাওয়া উচিত নয়, মাছ মাংস বেশি খেলেও শরীরে ক্ষতি হবে। তো একদিন তো নিরামিষ খেতে হবে, তো নিরামিষ তো করছি না, তবুও তো ডিম করছি, তবুও কিন্তু মেয়ে ডিম খেতে চায় না। তুই সবজি ভাত দাও, সবজি ভাতটা খেয়ে নেবে, কিন্তু ডিম খাবে না। কী করে যে আমি ডিমটা খাওয়া ওকে শেখাবো কী জানি, সত্যি আমি নিজেও জানি না। হয়তো বড় হলে যদি খেতে শিখে, জানি না আদৌ কি শিখবে। ছোটোবেলায় যেন প্রচণ্ড কিন্তু ডিম খেত, ডিম কেউ খেলেই কিন্তু মানে হাত থেকে কেড়ে খাওয়ার একটা ই ছিল, যে হাত থেকে নিয়ে নিত, যে ডিম খেতে লাগতো। তখন তো ছোটোবেলায় বেশি একটা ডিম দিতাম না, তখন কিন্তু ডিমের প্রতি খুব একটা চাহিদা ছিল, ডিম খাবো ডিম খাবো। কিন্তু এখন যে কী একটা হয়েছে যে ডিম খেতেই ওর ইচ্ছে করছে না, ডিম দেখলেই বমি চলে আসে এরকম।
মানে কোনো মতেই আমি ডিম খাওয়াতে পারছি না। তো দেখো ডিমের আলুর তরকারিটা করবো, তো মশলাটা আমার মানে কষানো হয়ে গেছে, টমেটো ফমেটো দিয়ে দেখো কষিয়ে নিয়েছি। একটু ভালোভাবে টেস্টি টেস্টি করে রান্না করব, যদি মেয়ের মুখে ধরে, মেয়ে যদি ইচ্ছে হয় খেতে। মানে ভালো তো করার চেষ্টাই করি, ভালোও করি। একদিন যেন ডিমের তরকারি করেছিলাম, সেদিন যেন ও দুটো ডিম খেয়ে নিয়েছে। কি বলবো বলো, তাহলে এটা মনের বদমাশি না ইচ্ছে না অনিচ্ছা, সত্যি নিজেও জানি না আমি। সেদিন যেন দুটো ডিম খেয়ে নিল, আমি তো নিজেও অবাক হয়ে গেলাম। আর এই যে ডিম সেদ্ধ করতে দিয়েছি, তিনটে ডিম সেদ্ধ করেছি। আর রাত্রের জন্য করিনি, কারণ রাত্রের জন্য আলাদাভাবে করবো রাত্রে, কারণ ডিম সকালের ডিম দিনের ডিম সেদ্ধ করা রাত্রে আমি খেতে পারি না। যখনই রাত্রে আবার নতুন করে করবো তাও ভালো, কিন্তু এখন এই তিনটেই আমাদের হয়ে যাবে, তিনজনে তিনটে। তো মনে তো হচ্ছে না মেয়ে খাবে, তবুও তিনটেই করলাম, জোর করে খাওয়ানোর চেষ্টা করব, অর্ধেকও খাওয়ানোর চেষ্টা করব, ঠিক আছে। তো সেদ্ধ হোক ডিমটা। আর এদিকে দেখো আমার মাংসটা, সরি মাংস বলছি, আলুটা মানে আলুর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে সিটি দিয়ে নেব, ঠিক আছে। তারপর আবার ধরুন ডিমটা ভেজে ডিমটা ধরুন অ্যাড করব। চলো রান্না বান্না কমপ্লিট করে তারপর তো আবার গ্যাস ট্যাস মোছা, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমার গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে বলছি না আমার মোবাইলটা প্রচণ্ড পরিমাণে হ্যাং করছে, ওই জন্য তোমাদেরকে অনেক কিছু জিনিসই শেয়ার করতে পারছি না। তো সব কিছুই দেখো আমার মোছা ধোয়া সব হয়ে গেছে। এই যে ডাল রান্না করেছি, চলো তোমাদেরকে দেখাই। একদম লাল লাল ডিমের ঝোল, কত সুন্দর দেখো, খেতে কত টেস্টি হবে, কিন্তু জানি না মেয়ে খাবে কি না, কত সুন্দর দেখতে। আর এদিকে দেখো ডাল করেছি, একদম পাতলা করে ডাল করেছি, কারণ হালকা পাতলাটা এই গরমে খাওয়াটাই উচিত বলো, বেশি কিছু মানে রিচ খাবার খাওয়া উচিত নয় এই গরমে। আর বিশেষ করে পরীক্ষা সামনে, তো ওই জন্য আমি একটু ভয় পাচ্ছি। ওর আবার একটু টেনশানে তখন আমার বমি টমি শুরু করে দেয়, পায়খানা হয় না কিন্তু বমিটা করতে লাগবে, ওই জন্য একটু ভয় পাচ্ছি। তো মোছা টোছা আমার সব হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার স্নানের দিকে যাব, ঠিক আছে। আর এদিকে ধোয়া ছিল অনেক, ধুয়েও নিয়েছি, সব কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি করে। আশরাফ স্কুল চলে গেছে ও। আর এদিকে চলো বাইরের আবহাওয়াটা একবার দেখাই তোমাদের, কীরকম আবহাওয়া। বাপরে বাপ, কী রোদ, কী গরম! এখন থেকেই ছাদ তাপতে শুরু করেছে জানো, এত তাপ লাগছে ছাদের, মানে থাকা যাচ্ছে না। এই যে দেখো কীভাবে রোদ, রোদের দিকে তাকাতেই ভয় লাগছে। তো এই রোদে তো আমি প্রতিদিনই যাতায়াত করি, তো আজকে কেন ভয় পাচ্ছি আমি? ভয় পাচ্ছি না, তবুও রোদে গেলে মনে হয় যে গরম লাগবে, কিন্তু যখন মেয়েকে স্কুলে নিয়ে যাই নিয়ে আসি, কতবার যাতায়াত করতে হয় আমাকে, তখন তো এই রোদগুলো তো থাকে। তো জানি না আজকে কেন ভয় লাগছে রোদ দেখে, প্রতিদিন তো ভয় লাগে না, ভয় লাগে কিন্তু কিছু করার থাকে না, বাচ্চার টানে চলে যায়, মেয়ের টানে তখন রোদ টোদ আর বর্ষা বৃষ্টি কিছু মনে হয় না, তখন মেয়ের টানে সব কিছুই মনে হয় যে ছায়া ছায়া হয়ে আছে, তো চলে যায়। মেয়ে কী করছে স্কুলে, কী করছে, বদমাশি করছে না কিছু হলো, এই যে একটা সব সময় টেনশন কাজ করে, বাড়িতে এসেও শান্তি পায় না যে বাচ্চা স্কুলে রেখে এসেছি, কোথায় কী করবে, কোথায় কী হবে জানি না, এইসবগুলোই হয়। তো মেয়ের চুলে আজকে তেল দিয়ে দেবো না, আজকে শ্যাম্পু দিয়ে দেবো বলেছি ওকে, যে শ্যাম্পু করবো, ঠিক আছে। চলো।
আটকে যাচ্ছে শুধু ফোনটা, দেখ বেটা ভিডিও করতে করতে যাচ্ছে।
আমার উঠছে দেখো।
হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের মা মেয়ের দুজনেরই। আর আমরা দেখো চুল ধুয়েছি, এখন চুল ধুয়ে শুকাচ্ছি, রোদ্রে তো যেতে পারছি না, তো ফ্যানের হাওয়াতেই শুকাচ্ছি, এই যে শুকাচ্ছি দেখো। আর আমি মোবাইল দেখছিলাম শুয়ে শুয়ে, তো এই যে চশমাটা পরে আছি, মানে খালি চোখে তো মোবাইল দেখা যাবেই না আমার একদমই। তো মোবাইলটা দেখছিলাম, তখন শুয়ে শুয়ে ভাবলাম শুয়ে শুয়ে মোবাইল দেখবো, তো একটু চশমাটা পরি, কারণ সারাদিন সকাল থেকে পরা হয়নি আর চশমা। আর মেয়েকে আজ স্কুলে নিয়ে যায়নি, কারণ ভীষণ রোদ গরম, আর মঙ্গলবার থেকে পরীক্ষা, ওই জন্য নিয়ে গেলাম না, যে সারা সপ্তাহ নিয়ে গেছি, আজকে আর নিয়ে যাবো না। দেখো যে মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়ে আগে খেয়েছে, আমি তারপরে খেয়েছি। তো ঘুমাতে পারছি না, ভীষণ গরম, এবার দুপুর থেকে শুরু হয়ে গেছে, বিছানায় মনে হচ্ছে যে মানে কি বলবো আগুন যাকে বলে, তো ওরম করে না, ওটা এত তাপ নামছে, ফ্যানের হাওয়া গায়ে লাগছে না জানো। তবু শুয়ে আছি, কি করবো বলো, কোথায় যাবো বাইরে, বাইরে তো একদমই রোদ, তো এখানে থাকতে হবে, কিছু করার নেই। ছাদের তাপ নামছে, ভীষণ গরম এখন, হুম এসি লাগাতে হবে।
এসি লাগাতে হবে। এবার আমাদের ভেন্টিলেশন বন্ধ করতে হবে, আমাদের ভেন্টিলেশন বন্ধ।
ঠিক আছে চলো, তোমার সঙ্গে আমরা পরে কথা বলবো। একটু দেখি মেয়েকে যদি ঘুম পাড়াতে পারি তো ঘুমাবে, ঘুমাবে না, ঘুমাবে না।
না ঘুমানো।
আর এই গরমে ঘুমা ঘুম পাড়াবোই বা কি করে, এতটা গরম আর এত মানে তাপ, কি বলবো তোমাদের, মানে গাল টাল মনে হচ্ছে তাপে মানে কি বলবো সেদ্ধ হয়ে যাচ্ছে সব। চলো টাটা, পরে আবার আসছি কথা বলতে।
তো বিকেলে তো আমাদের ঘুমাইনি আমরা, ঠিক আছে। তো আশরাফ স্কুল থেকে চলে আসলো, তখন সাড়ে তিনটে বাজছিলো, আর এখন বাজছে পাঁচটা। তো আমরা এখন দেখো রেডি হয়ে বেরোচ্ছি, এত রোদের পাঁচটার সময়, তাও কত রোদ দেখো, বেরিয়ে গেছি। কারণ সে আগের দিন এসেছিলো আমার, বললাম না সব ননদরা এসেছিলো, তো কুহুর জন্য একটা ড্রেস নিয়ে এসেছিলো, একটা জামা কিনে নিয়ে এসেছিলো Cosmo Bazaar থেকে। তো ওর জামাটা একটু ওর থেকে সাইজে বড়, মানে অনেকটাই বড়। তো বলেছিল যে ভাবি যদি বড় হয় তো আপনি চেঞ্জ করে নেবেন, তো আমাকে বিলটাও দিয়ে গেছিলো। তো চেঞ্জ করার সময় পাচ্ছিলাম না, তো আজকে যেহেতু শনিবার, তো আমি যে চলো আজকে তোমার মানে ছ সময় আছে, তো আজকে চলো চেঞ্জ করি। আর সময়টা দিয়েছিল বারোটা থেকে ছটার মধ্যে, তো আমাদের ছটার সময় তো আশরাফ স্কুল থেকে আসতো, তো কী করে আমরা যাব, ওই জন্য যাওয়া হতো না। তো আজকে শনিবার, আশরাফ তাড়াতাড়ি এসেছে, ওই জন্য ভাবলাম যে চলো আজকে চেঞ্জ করে নিই জামাটা, চেঞ্জ করার সময় হচ্ছিলো না। তো চলো জামা পছন্দ করছি, কোন জামাটা নিই, কেমন নেব দেখি। মেয়েকে পছন্দ করতে দিয়েছি যে তুই পছন্দ কর, তোর যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে সেটাই নে। এই যে দেখো একটা পছন্দ করেছে, ওইটা ওই জামাটাই ওর পছন্দ, ঠিক আছে। এই যে দেখো এই জামাটাই পছন্দ, তো এই সাইজটা একটু বড়, এর থেকে ছোটো সাইজ লাগবে। নিজে নিজেই পছন্দ করলো ও, বড় হয়ে গেছে এখন, জামাটা মানে নিজে নিজেই পছন্দ করতে পারছে, আমাকে আর দরকার হচ্ছে না ওর।
ঠিক আছে, তো চলো দেখাই ওর জামা এক সাইজ ছোটোটা হলে কেমন লাগে, ওকে পরিয়ে দেখি আগে। যে জামাটা ওর পিসিমণি দিয়েছিল ওকে, তো খুব সত্যি খুব সুন্দর ছিল ড্রেসটা, কিন্তু ওর গায়ে হচ্ছে না, অনেকটাই বড় লুজ। আর এমনিতে কি বলো তো, ও হালকা পাতলা তো, মানে শরীরে নেই, হেলদি হলে হয়তো হয়ে যেত, কিন্তু খুব পাতলা, ওর শরীরে এমনভাবে ফিটিংস জামা নিতে হয়, ওর বয়সের তুলনায় ওর থেকে মানে কম নিতে হয় জামা। ওর ছ বছর বয়সে আমাকে নিতে হয় চার থেকে পাঁচ বছরের জামা, এরকম এক বছর মানে কম বয়সের জামা নিতে হয়, কারণ ও একটু পাতলা তো, ওর জন্য জামা সে মানে সেট হয় না শরীরে, তার জন্য একটু ফিটিংস জামা না নিলে ভালো লাগবে না দেখতে, ওই জন্য ফিটিংস জামাই নিই। তো চলো দেখি একবার পরিয়ে জামাটা কেমন লাগছে ওকে দেখে, ওর তো পছন্দ, তবুও একবার দেখি পরিয়ে কেমন হচ্ছে, কেমন ঠিকঠাক হচ্ছে কি না, কারণ যেহেতু একবার চেঞ্জ করছি, বারবার কি চেঞ্জ করতে আসা হয়, তো বারবার তো চেঞ্জ করতে আসবো না, তার জন্য আমি মলে গেলেই সব প্রত্যেকটা জিনিস ওকে আমি পরিয়ে পরিয়ে দেখি, কারণ পছন্দের একটা ব্যাপার আছে। ওর শরীরে পরাবো, যদি ওর মানে ভালো না লাগে জিনিসটা, তো আমি কেন নেব, সেই জন্য আমি আগে থেকে ওকে ভালোভাবে পরিয়ে দেখি, ঠিক আছে, তারপর মানে বুঝে সুঝে নিই, হঠাৎ করে কোনো জিনিস নিয়ে নিই না, তখন বাড়িতে গিয়ে পস্তাতে হবে, তাই তো আফসোস করবো কেন নিলাম জামাটা, কেন নিলাম, এই একটা মনে মনে সবসময় একটা খুঁতখুঁতে ভাব থাকবে, এই জিনিসটা আমার ভালো লাগে না, তার জন্য আমি ভালোভাবে পরিয়ে দেখে তখন জামা নিই। ঠিক আছে, চলো দেখি ভালোভাবে জামাটা। এবার দেখে বলো কেমন লাগছে। সত্যি আমার মেয়ের চয়েস আছে বলো, খুব সুন্দর লাগছে বলো দেখতে, মনে হচ্ছে জামাটা একদম ওর জন্যই বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো আরও কিছু নেব কুহুর জন্য, বাড়িতে পরার জন্য কিছু প্যান্ট, তোমার গেঞ্জি কিছু নেব। তো চলো ওগুলো দেখি। এটা তো পছন্দ হয়ে গেছে আমাদের, এটা নেওয়া হয়ে গেল আমাদের। তো আর কিছু নেব, তো এটা নিতে বলছিল, তো এটা বলছে নাইট ড্রেস, তো নাইট ড্রেসে নাইট ড্রেস এরকম পরে থাকতে পারবে না গরমে, এখন তো গরমে কিছুই পরে থাকতে পারছে না, শুধু একটা স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট পরে থাকছে, আর এত মোটা জামা কাপড় পরে থাকতে পারবে না ও, ঠিক আছে। তো চলো দেখি এখন প্যান্ট খুঁজতে হবে, ওর বয়সের এখন প্যান্ট ছোটো বড় সব একসঙ্গে আছে, এখন ভেতর থেকে বার করে করে দেখতে হবে যে ও প্যান্ট কোথায় আছে। তো এটা তো স্কার্ট, আমি খুঁজতে গেলাম প্যান্ট, তো পেয়ে গেলাম স্কার্ট। জানি না এখন খুঁজে খুঁজতে খুঁজতে কত সময় লাগবে। আর আশরাফের এখন চায়ের নেশা চলে এসেছে, চা খাবো আজ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো বাড়ি যাবো চা খাবো চা খাবো করে ব্যস্ত লাগিয়েছে। তো দেখি তাড়াতাড়ি করে যা প্যান্টটাকে খুঁজে নিই আর গেঞ্জি নেবো, এই দুটো নিলেই হয়ে যাবে। আর এদিকে মেয়ে দেখো তাড়াহুড়ো করে মেয়েও খুঁজছে দেখো ও প্যান্ট। মা মেয়েতে আমরা এখন খুঁজতে শুরু করেছি প্যান্ট, কিন্তু এখন মানে দেখছি বেশি বড়োদেরই আছে, ছোটোদের নেই। কিন্তু ওরা বলছে যে এখানেই পাবেন, ছ বছরের বাচ্চার এখানেই প্যান্ট পাবেন, কিন্তু সবই তো বড়োদেরই দেখছি, ছোটোদের তো বাচ্চাদের মানে খুঁজেই পাচ্ছি না আমি, কোথায় যে খুঁজবো কি জানি। এই যে দেখো খুঁজে খুঁজে দুটো পেয়েছি ওর বয়সের, আর পাচ্ছি না খুঁজে। তো আশরাফ বলছে এই দুটোই নিয়ে নাও, আর খুঁজতে হবে না তোমাকে। তো চলো আর খুঁজবো না, আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর কেমন হয়েছে কুহুর জামাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে সবাই জানাবে, ঠিক আছে। চলো টাটা।